সামনে থেকে আপনারা জানেন ছয় লেনের দাবীতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে রেখেছে স্থানীয় বিক্ষুব্ধ জনতা।
কথা বলার জন্য এসেছেন উপজেলা নির্বাহী অফিসার, কিন্তু এখানে যারা অবরোধ করছে তাদের সাথে কথা বলতেছেন।
তারা গাছে গাছ ফেলে এই অবরোধ করে রাখে। রাস্তার দুই পাশে অসংখ্য গাড়ি আটকে আছে। এই মুহূর্তে এখানে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন
আপনারা দেখতে পাচ্ছেন ওই দুই পাশে কিন্তু মহাসড়ক হয়ে গেছে, এই সড়ক একেবারে
এই লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার সাইফ সাইফুল ইসলাম, ইতিমধ্যে তিনি এসেছেন।
দেখতে পাচ্ছেন মহাসড়ক কিন্তু এখানে গাছ ফেলে কিন্তু মহাসড়ক অবরোধ করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন।
যারা অবরোধ করেছে তারা কিন্তু এখানে তাদের দাবি একটাই, তারা মহাসড়ক নিরাপদ এবং ছয় লেনের দাবিতে কিন্তু তারা এই দাবি তুলে কিন্তু তারা মহাসড়ক। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার কিন্তু তিনি ঘটনাস্থলে এসেছেন।